আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক মণ্ডলী, এই যে ছোটোবেলা আমরা যখন ছোটো আছিলাম তখন খেলাইতাম আর কইতাম বলে বালুকমারি মানে আমগর পুরান বস্তি খেলাইছি, হ্যাঁ পোলাপানা হাতে, আমিও পোলাপান আছিলাম। আর কইছি বালুকমারি টাউন হবো, বালুকমারি টাউন হবো, বালুকমারি না সব রাস্তা পাকা হবো। তো হাসাই করে আল্লাহ তাল্লাহ দেখাইলো আর বালুকমারি সব রাস্তায় পাকা। আর বালুকমারি এখন বর্তমান কি স্ট্যান্ডার্ড হয়েছে, হ্যাঁ মানে টাউন মানে খুব ভালো টাউন। তারপরে কি লাগে আপনার সব কিছু হোলসেল দোকান, কোনো ধরনের অভাব নাই। এখন কথা হইলো সম্পূর্ণ আপনার বালুকমারি যদি দেখাই তাহলে তো লম্বা চূড়া হয়ে জায়গা, তো শর্টকাটেই যায়। আমি সেলুনে দাড়ি কাট বাড়াইছি, এই সেলুনটা আপনার ঘরে দেখাই, সেলুনটা কিরম স্ট্যান্ডার্ড, এরম স্ট্যান্ডার্ড সেলুন আমার লাল ফুলের মধ্যে নাই।